তুরুত তুরুত্তু তুরুত তুরুত্তু তারারা। আচ্ছা, এটা বহুদিন ধরে ওয়ান্টেড ওয়ান্টেড রিকোয়েস্টেড ভিডিও। আচ্ছা, কাকে নিয়ে ভিডিওটা করছি? সুমি। ইয়েস, তো সুমি আর এখানে হচ্ছে পিন্টু। তো প্রেম জিনিসটা এমন যে আজকে তার সাথে করলাম, তার সাথে প্রেম করলাম, মানে কোনো ব্যাপার না। আচ্ছা, তিনটা বছর ধরে পিন্টুর সাথে এই সুমির অনেক জায়গায় যাওয়া, প্র্যাঙ্ক করা, মানে কনস্ট্যান্ট, যখন যেখানে যাওয়া, এই জুতোটা পরিয়ে দে, এই টেবিলটা পরিষ্কার করে দে, এরকম অবস্থা, আমার এই ব্লাউজের হুকটা লাগিয়ে দে, এগুলো আজকাল কোনো ব্যাপার না, তাই না? তো এরকম করতে করতে পিন্টুর মনে তো নানা রকম রোমান্স, স্বাভাবিক, হুম, যে সে আমার সারা জীবনের, চিরদিনই তুমি যে আমার, কিন্তু চিরদিনই তুমি যে আমার আজকাল আর হয় না। তিনটা বছর দিন রাত ছেলেটা মেয়েটার সাথেই ঘুরেছে, মেয়েটার ব্র্যান্ড প্রমোশন করেছে, মেয়েটার চ্যানেল অনেকটা গ্রো হয়ে গেছে, সব কিছু। ছেলেটা কিন্তু প্রেমে অন্ধ হয়ে না তো নিজের চ্যানেলের জন্য কাজ করেছে, না তো কিছু করেছে। এখন তিনটা বছর যাওয়ার পর তেইশে মে মেয়েটা অসুস্থ হলো, তো সেখানে পিন্টুই ছিল সব জায়গায় দেখভাল। হঠাৎ করে টোয়েন্টি ফিফথ মে একটা ছেলে চলে আসলো তার জীবনে। তার কদিন দুদিন পর থেকেই পিন্টুর সাথে সম্পর্ক কাট আপ এবং সে হয়ে গেল প্রেমিক। মানে দুই মানে পঁচিশ তারিখ দেখা হলো, ছাব্বিশ তারিখ থেকে পিন্টুর সাথে কোনো সম্পর্ক নেই। কারণ কি? কারণ এ নাকি ছিল তার প্রথম জীবনের ভালোবাসা, প্রথম জীবনের প্রেমিক। তারপর সেই প্রেমিককে নিয়েও প্রচুর খেলাধুলো, মানে মুখ দেখাবো না, ফেস রিভিল করতো না, একটা পেছন দিক দেখাতো, সাইড দেখাতো, ঠিক যা যা পিন্টুর সাথে করা হয়েছিল, ক্যামেরা ধরা, ওর বিভিন্ন অ্যাডের জন্য যখন তখন শাড়ি চেঞ্জ করছে, হ্যান করছে, তো একটা কনস্ট্যান্ট একটা ক্যামেরাম্যান দরকার পড়ে। তিনটা বছর একটা ছেলে যদি কোনো মেয়ের সাথে সাথে ঘুরে ঘুরে ক্যামেরা ধরে, তাহলে তার কতটা সময় গেল, কতটা এনার্জি গেল। আর একটা রিয়েল ফটোগ্রাফার রাখতে গেলে, ক্যামেরাম্যান রাখতে গেলে অনেক টাকা স্যালারি দিতে লাগে। সেখানে পিন্টুকে সে একটা মোবাইল কিনে দিয়েছে। তারপর সবাই যখন বলছে যে পিন্টু এতদিনে বিশ লাখ টাকা রোজগার করতে পারতো তিন বছরে, বিশ লাখ টাকা কেমন করে? কারণ পার মান্থ দশ থেকে পনেরো হাজার টাকা দিতে লাগে একটা ক্যামেরাম্যানকে। সেই পনেরো হাজার টাকা ক্যামেরাম্যানকে দিতে দিলে পরে বছর শেষে কত টাকা হয়? তারপর বাইক, বাইকে করে সব জায়গায় নিয়ে যাওয়া, বাইকের তেলের টাকা, সেকেন্ড, থার্ড, একটা কারোর সঙ্গে মিলিয়ে ভিডিও করা, ব্র্যান্ড প্রমোশনে সাহায্য পাওয়া, তো এইগুলি হিসাব করে মোটামুটি একটা ফুল টাইম কাজের লোক রাখলেও পাঁচ থেকে ছ হাজার টাকা পার মান্থ, তারপর তো সারাদিন হলে অনেক বেশি দিতে লাগে। তো এই সব মিলে হিসাব করে যদি পার মান্থ যদি পঞ্চাশ হাজার টাকা করে হয়, তাহলে লাস্টলি গিয়ে দেখা যায় তিন বছর পরে অ্যাটলিস্ট আমি ধরলাম পনেরো লাখ টাকা, পনেরো লাখ টাকার মতো।
বছরে পাঁচ লাখ টাকা ধরলাম, পাঁচ না একটু বেশি হয়, তাও আমি পাঁচ তিন পনেরো লাখ টাকা ধরলাম। তো এই চব্বিশ ঘন্টায় ছেলের সঙ্গে থাকা, ঘোরা, বাইকে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া, সব কিছু, এবং সাধ্য যেটুকু আছে সেটুকুন অনুযায়ী গিফট দেওয়া প্রেমিকাকে। এখন সেই প্রেমিকা বলছে যে না, সে তো যে ড্রেসগুলি পরেছে সেটাও আমি দিয়েছি, ভালোবেসে দিয়েছি, এবং তার একটা ক্যামেরা মোবাইল পর্যন্ত ছিল না, সে মোবাইলটাও আমি দিয়েছি। তিনটা বছর ফুল টাইম ওয়ার্ক করে, ক্যামেরাম্যানগিরি করে, ব্র্যান্ড প্রমোশনে সাহায্য করে, ব্র্যান্ড প্রমোশনে যদি ওর ক্যামেরা না ধরে তো ব্র্যান্ড প্রমোশন ভালো করে হতে পারবে না। ডিফারেন্ট ডিফারেন্ট লোকেশনে নিয়ে গিয়ে সেখানে শ্যুট করিয়ে চ্যানেলের রিচ বাড়িয়ে তারপর ব্র্যান্ড প্রমোশনের টাকা, তাহলে সব কিছু মিলিয়ে পনেরো লাখ হতেই পারে, পনেরো লাখ না হোক দশ লাখ হতে পারে। সেইখানে দুই দিনে আরেকজন কেউ আসলো, আরেকজন কারোর এন্ট্রি হয়ে গেল, এবং সে পিন্টুকে নানা রকম কথা বলে টন্টিং করা শুরু করে দিল। যে ছেলেটা এসেছে, তোর কি অকাত আছে? আরে ভাই, আজকে ওর সাথে হয়েছে, কালকে তোমার বাড়ি। এদিকে এই মা বাবা মেয়েকে খুললাম খুল্লা ছুড়ে দিয়ে রেখেছে, তুই মা তুমি জানো আজকে তোমার মেয়ে কাপড় ধুয়েছে, কাপড় ধুয়েছে, তুই বল লাস্ট কবে তুই কাপড় ধুয়েছিলি? হ্যাঁ, একটা মামুলি টিনের ঘর, গ্রামের, বারবার গ্রামের মেয়ে বলে, গ্রামের মেয়েগুলিরই অবস্থা। সেই মেয়ে অনলাইনে এসে যখন তখন অন ক্যামেরাতে শাড়ি পরে নিচ্ছে, ব্লাউজ পরে নিচ্ছে, মানে বলার কোনো ভাষা রাখে না। মা বাবা তখনও ওই ছেলের সাথে ঘুরতে দেখেছে, এখন ছেলে ঘুরছে ঘুরছে, কিন্তু কোনো অসুবিধা নাই, কারণ এই মেয়ের টাকাতে সুন্দর বিল্ডিং বাড়ি সব কিছু হয়ে যাচ্ছে। তো মেয়ের রোজগার করলে পরে যদি মা বাবার বাড়ি ঘর হয়ে যায়, তাহলে মা বাবা আপত্তি করবে কেন? মা বাবার চোখের সামনে আগেও ছেলে ঘুরেছে, এখনও ঘুরছে। তো এই কথাটা সুন্দর কথা বলেছে মেয়েটা যে আরে বাইকটা তো ওর না, বাইকটা বাবার, আমার বাবার বাইক ওকে দিচ্ছে চালানোর জন্য। এবার চিন্তা করে দেখো, বাবার বাইক ছেলেটাকে দিয়েছে মেয়েকে চালিয়ে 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 ডিফারেন্ট জায়গাতে নিয়ে যাওয়ার জন্য। মেয়ে ডিফারেন্ট বনে বাদারে জঙ্গলে সমুদ্রে কই কই যাবে, সেইখানে একটা ইয়াং মেয়ের সাথে একটা ইয়াং ছেলেকে দিয়ে দেওয়া হয়েছে, কারণ এই রোজগারের টাকায় বাড়িতে ভালো বিল্ডিং হবে, ভালো খাওয়া দাওয়া হবে। যুগটা কত মডার্ন হয়ে গেছে, তাই না? সমাজটা কত মডার্ন হয়ে গেছে। আবার বিভিন্ন হোটেলে গিয়ে দামি দামি জিনিস খেতে খেতে টন করতে ছাড়ে না, বলে আমাকে তো ওর কি পুজো করে রাখা উচিত, কারণ আমি চলে আসার পরও আমার নাম বিক্রি করে ও সিম্প্যাথি কামাচ্ছে এবং আমার জন্য এত লোকের ও ভালোবাসা পাচ্ছে। মানে যেই মেয়েটা পনেরো দিন আগেও একটা পনেরো পনেরো দিনের কথা কথা সাত দিন আগেও অন্য একটা ছেলের ছিল, সাত দিন পরে হাসতে হাসতে পিন্টুর একটাই প্রশ্ন ছিল যে আমি কি করেছি, আমি কোথায় ভুল করেছি, কেন তুমি আমাকে ছেড়ে চলে গেলে? সেই কথাটার কোনো উত্তর নেই।
যে আমি কি করেছি। ওর কথা হলো না, তুমি শুধু আমার ফ্রেন্ড ছিলে, you are just my friend, তুমি আমার বেস্ট ফ্রেন্ড, কিন্তু সে আমার ভালোবাসা। সেই ভালোবাসাটার কথা এই তিন বছরে একবারের জন্য পিন্টুকে বলেনি। হঠাৎ করে ভালোবাসা আসতেই ওর মনে পড়লো ওর নাকি ও ছোটবেলার ভালোবাসা ছিল, স্কুল লাইফে ভালোবাসা ছিল, কোথায় চলে গেছিল, এখন এসেছে। আসার পরে হুট করে মনে পড়েছে এই সেই মেরে পিছলে জানামকে কাহিনী, এই সেই প্রেমিক। এই তিন বছর ধরে যে ওর সাথে ঘুরেছে ফিরেছে বেরিয়েছে, এটার কোনো এরকম একটা কেস কেস আমরা দেখেছিলাম ওই রাজের সাথে হয়েছিল, মনে আছে? ওই রাজ ছেলেটার সাথে হঠাৎ করে বাড়িতে যেতে যেতে বললো আমাকে ওরা ধরে নিয়ে গেছে, তুমি আমাকে নিতে আসো, তুমি কি আমাকে বিয়ে করবে? ওমা, সেই দিন বিকেলে ওর সঙ্গে শুটিং করে আসলো, পরের দিন বিয়ে করে ফেললো। তো এই ধরনের মেয়েদের কিছু বলার কথা না, কোনো কিছু বলার জায়গা রাখে না। ছেলেটা ডিস্টার্ব করতো, হ্যান করতো, সেটা পছন্দ না, তারপর সেই ছেলের গলায় মালা দিয়ে দিল। এখন এই ছেলেটা যা যা পিন্টুর সাথে করেছে, এখন নূতন হৃদয়পুরের সাথে সেম থিংই করছে। এটা তুল, এটা নিয়ে আয়, ওটা দিয়ে আয়, মানে জাস্ট লাইক সার্ভেন্ট। ও কাউকেই ও প্রেমিক হিসাবে দেখছে না, ও ভালো করে জানে ওর এই নাটঙ্কি দেখে যে কোনো ছেলে আসতে সময় লাগবে না ওর, আর এই সময়ের লাগবে না বলেই ও সব কিছু করতে পারছে। আর এইগুলির নাম দিচ্ছে ভালোবাসা। না, রোস্টিং চ্যানেলরা অনেক রোস্ট করছে, কিন্তু কোনো লজ্জা নেই। ও উল্টো রোস্ট চ্যানেলকেই বলছে, ও মা আমি তোর গুরুমা, আমার আমার জন্যই তোর নাম করতে পারলো। তার প্রেমিক আজকে বলছে, না এখন যে নূতন প্রেমিক হয়েছে, যে ওকে বলে দেখা যে কোনো মেয়ে ছাড়া নিজে কোনো ভিডিও করে কখনো ভাইরাল হতে পারে কিনা বা কোনো ভিডিও চলে কিনা। তিনটা বছর ও মানে ছেলেটা ভেঙে গেছে, কারণ তিনটা বছর কনস্ট্যান্ট ওর সাথে সময় দিয়েছে। এই মেয়েগুলি যে কখন কাকে একদম মানে ঘুষি মেরে নাক ফাটে দেয় কেউ বলতে পারবে না। এই মেয়েগুলির কথা বার্তার কোনো মিল নেই। দুদিন আগে যাকে তু মেরে যান তেরা বিনা মেরা কই নিয়ে, দুদিন পরেই অন্য কারোরকে তুমি আমার সব ছিলে বলতে সময় লাগে না। এবার আসছি আরেকটা কাহিনী, দীপঙ্কর বিশ্বাস। হ্যাঁ, সে একটা ম্যারিড লোক, তার সঙ্গে যে ভিডিও করছে সেও ম্যারিড, তার নামও সুমি, ঠিক আছে, তারও স্বামী আছে, তার মেয়েও আছে, বেশ বড় মেয়ে, ক্লাস ন দশ বছরের মেয়ে। তো এই সুমি দীপঙ্করের সাথে ভিডিও করতো, দীপঙ্করের বউও ছিল, বউয়ের সাথেও ভিডিও করতো, মানে কোলাবোরেশন কনস্ট্যান্ট। ওরা দীপঙ্করের চ্যানেলেই মেইনলি ওদের মুখ দেখা যেত। আর দীপঙ্কর হচ্ছে বিশাল বড় ইউটিউবার, অনেক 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 মানে সাবস্ক্রাইবার ওর, কত লাখ আমার ঠিক মনে নেই, অনেক লাখ, এবং ফেসবুকও বিশাল ফেস ভ্যালু।
তো এই মেয়েটার সঙ্গে কনস্ট্যান্ট ও ভিডিও করতো, নিজের বউর সাথে করতো, একই সাথে একই সঙ্গে নিজের বউকেও সিঁদুর পরিয়ে দিয়েছে, ওকেও সিঁদুর পরিয়ে দিয়েছে। এগুলি নাকি প্র্যাঙ্ক ভিডিও। আচ্ছা, তারপর একটা মালার মাঝেই দুজনকে নিয়ে এসেছে, হ্যাঁ, দুজনের আপত্তি নেই। তারপর একদিন দেখি এই দীপঙ্কর এই ধামড়ি মেয়েটাকে আরেক বাটার বউকে কোলে নিচ্ছে, মেয়েটা বাচ্চা সেজেছে, বাবা বাবা আইসক্রিম খাবো। ভেবে দেখো, একটা একটা ছেলে, তার বয়স আঠাশ উনত্রিশ হোক, মেয়েটার বয়স পঁচিশ ছাব্বিশ বছর হোক, সেই মেয়েটা যদি রীতিমতো কোলে ওঠে কীরকম ফিলিংস ওই ছেলেটা আসতে পারে। এইসব দেখার পরও এই সুমির বর কিছুই বলেনি, কারণ সুমির বর এবং সে ছিল বন্ধু। বন্ধুর কাছে স্ত্রীকে এইভাবে কে দে ভাই, কে দে ভাই? যখন তখন বন্ধু আমার স্ত্রীর গাল টিপবে, যখন যখন আমি সোনামা বলবে, যখন তখন কোলে নেবে, যখন তখন আমার স্ত্রী কোলে মানে ওর বুকে মাথা দিয়ে চুল শুকোবে, তাহলে সেই স্ত্রী যদি ওই পুরুষের সাথে ভেগে চলে যায়, এটা কি অন্যায়? তুমি গরুটাকে পুরোপুরি ছেড়ে দিয়ে রেখেছো, কোথাও কোনো ইসে নেই। তারপর এবং খুব গর্ব বোধ করছিল কেউ কেউ নাকি ওর ভিউয়ার্সরা ওকে আরমান মালিক বলেছিল। আরে ভাই, আরমান মালিক ওপেন এইভাবে কিছু করেনি, এখন বিয়ের পর করছে। আর তোমরা, আর আরমান মালিকের দুইটা বউ অন্য কারোর বউ ছিল না, তুমি তো অন্য কারোর বউ শুধু না, সে একটা বাচ্চার মা, বাচ্চাটা ন বছর, বাচ্চাটা কাঁদছে, মা ফিরে আসো, মা ফিরে আসো, হাজব্যান্ডও কাঁদছে, ফিরে এসো ফিরে এসো। ও একসঙ্গে বসে বলল দশ বারো দিন হয়ে গেছে আমরা চলে এসেছি, আর কোনোদিনও ফিরে যাব বলে ওই বাড়িতে যাই নাই। তবে ও দীপঙ্করের যে নিজের বউ, সে কিন্তু বেশ মানে ভালোই আছে, দেখলে কথাবার্তা বলতে বলে কোন মেয়ে তার স্বামীকে বিক্রি করে বলেছে ঠিকই, কিন্তু ভালো আছে, মানে মনে হয় তার সঙ্গে তার যোগাযোগ আছে দীপঙ্কর সাথে, আর মনে হয় তার কোনো আপত্তি নেই তার স্বামী দ্বিতীয় মহিলা বিয়ে করলে, যেটা আমার ধারণা হয়েছে। কারণ একটা মেয়ে স্বামী চলে গেলে পরে যেভাবে how how করে কান্না করা উচিত, সতীন এসেছে হ্যান এসেছে, যেভাবে সুমির বর কাঁদছে আমার বউ চলে গেছে, চলে আসো চলে আসো ফেরত আসো, মেয়ের দিকে মুখের দিকে তাকিয়ে ফেরত আসো, মেয়েটা কাঁদছে, তোরা কোনোদিনও সুখী হবি না দীপঙ্কর, তুই আমার মাকে নিয়ে গেছিস, দেখিস তোর জীবনে কি হয়, কান্নাকাটি করছে ও। কিন্তু তার বউ দীপঙ্করের স্ত্রী ওই একটা ঝাঁঝালো একটা ভিডিও করেছে, মানে বকা সুরে, হ্যাঁ কে চায় তার স্বামী চলে যাক, কে চায় এরকম, কিন্তু মুখটা দেখার পর মনে হয়েছে যে সে কোথাও উপলব্ধি করছে তার স্বামীকে ধরে রাখতে গেলে সতীনকে মেনে নিতেই লাগবে। আর কোথাও না কোথাও ইন্সপায়ার্ড হয়েছে আরমান মালিকের কাছ থেকে। আরমান মালিক যখন দুই বউকে নিয়ে এত ভিডিও করে এত ভাইরাল হতে পারছে, তাহলে আমরাও সেরকম হতে পারবো, সেটার ভাব আছে। হ্যাঁ, কারণ এবং এটা দীপঙ্কর প্রায় সময় বলতো, তোমরা বলো না এই দুজনের কে ঝগড়া হবে, দুজনের মাঝে হবে, দেখো দুজনের বন্ধন কোনোদিনই ভাঙা যায় না। হ্যাঁ, ওরা একে অপরকে খাইয়ে দিচ্ছে, একে অপরের মানে একই রকম ড্রেস পরছে, দুজনে মিলে একই সঙ্গে এক স্পুনে খাওয়ার নিয়ে দীপঙ্করকে খাওয়াচ্ছে, মানে ওদের কোনো আপত্তি নেই যে তুমি আমার সতীন, আমি তোমার সতীন। সাধারণত মেয়েরা সব কিছুর ভাগ দিতে পারে, স্বামীর ভাগ বা ভালোবাসার মানুষটির ভাগ দিতে পারে না। তো এইখানে আজকালকার মেয়েরা একটু ভালো থাকার জন্য, হাজব্যান্ডের রোজগার বেশি হবার জন্য ভাগ দিতে কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। আমার চোখের সামনে আমার হাজব্যান্ডের বুকের মধ্যে অন্য কোনো মেয়ে চুল ছেড়ে, এইভাবে চুল ছেড়ে দিয়ে চুল শুকাচ্ছে, ভাবলেই তো আমরা আকবু বলা হয়ে যাব, সেখানে তার কোনো আপত্তি নেই। সবচেয়ে বড় কথা, সে তার বন্ধু স্ত্রী জানা সত্ত্বেও সে সিঁদুর পরিয়েছে ওপেন ক্যামেরাতে, আর এটা দেখার পরও সেই সুমির বর দীপঙ্করের বন্ধুর কোনো রকম ফারাক পড়েনি, কারণ এই স্ত্রী এখানে ভিডিও করে, এরকম ভিডিও করে কিছুটা পেমেন্ট পায়, হয় না গ্রুপ নাটকের মতো। গ্রুপ নাটকে নিজের বউকে দিয়ে দিয়েছে, কখনো মাংস রান্না করছে, দৌড়ে এসে বলছে দে না দে না মাংস, তো যখন নিজের বর চেয়েছে তখন দেয় নাই, যখন দীপঙ্কর চেয়েছে দিয়ে দিয়েছে, তখন নিজের বর বলছে দীপঙ্কর চাইলো তুমি ওরে দিলা, আমারে দিলা না, আমাকে দিতে গেলে খ্যাস খ্যাস করো, এরকম টাইপের ওরা রিলসগুলি করেছে। ভালো ভিউজ, ভালো মানে বেশ বড় ইউটিউবার। তো এইভাবে দিনের পর দিন দিনের পর দিন যখন বউটাকে একদম ওপেন ছেড়ে রাখা হয়, তারপর যখন বউ ভেগে যায় তখন তার স্বামীরা যদি কান্না করে, এটা কি ঠিক প্রযোজ্য? আমার তো মনে হয় না। এটা ভাগাটা অনেক আগেই হতেছিল, যখন তখন হাতের মধ্যে ঘুম, আর ভেগে নেওয়া যেত সঙ্গে মানে এমনিতে ভিডিও করতো, তার মানেও বোঝা গেছে ওদের দুজনের মাঝে কোনো সম্পর্ক ছিল, সম্পর্ক ছিল পরিষ্কার। এত শরীরের মানে ঢলা ঢলি, বন্ধুর স্ত্রীর একদম সারা শরীর কোন বন্ধু হাতায়? পুরুষ মানুষ তো পুরুষ মানুষই হয় না। তো এখানে হাতানি উতানি দেখার পরও কিন্তু ওরা শিক্ষা হয়নি, হবেও না। এইভাবে যখন কেউ তার স্ত্রীকে এগিয়ে দেয়, যাও তুমি গিয়ে এইভাবে কাজ করে রোজগার করে আনো, তারপর সেই স্ত্রী চলে গেলে পরে সেই স্বামীটার চোখের জল দেখলে মায়া তো আসেই না, মায়া তো লাগেই না, উল্টো স্বামীটাকে ধরে করা দিতে ইচ্ছা করে, কারণ তুমি তোমার স্ত্রীকে ছেড়ে দিয়ে রেখেছো। মানুষে বলতেই বলে নষ্টা দ্রষ্টা ভ্রষ্টা, হ্যাঁ, তো অন্যের হাতে কলম দিতে নেই, অন্য হাতে কলম দিলে কলমটা অন্যরকম হয়ে যায়, তো যে যেভাবে লেখে সে পেনটা নাকি নষ্ট হয়ে যায়, সেই পেনের সেরকম কিছু থাকে না। হ্যাঁ, তো ঠিক বউকে যদি খুব বেশি মাত্রায় ছেড়ে রাখা হয় পুরুষের সাথে, তখন সে নাকি ভ্রষ্টা হয়ে যায়। তো এইখানে ওরা শুচ্ছে, সিঁদুর পড়ছে, একটা মালার মাঝখানে দুইটা বউয়ের মাথা, মানে এ ধরে দুটো বউয়ের মাথা, এই লোকটা এসে মালা দিয়ে দিল। তো এগুলি কি? এগুলি কি? আবার নিজেকে বলতে তোমরা ভাবছো আরমান মালিক না, না আরমান মালিক না। কদিন একটা ভিডিও করে বলেছে যে এরকম কিছুদিন আগে ওদের মধ্যে ডিভোর্স হয়ে গেল হলো রে, না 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 আমি আমার বন্ধু বেস্ট ফ্রেন্ড, হ্যাঁ বন্ধু মানে বেস্ট ফ্রেন্ডের বউ, তো ওদের ডিভোর্স হতে পারে না, ওদের ভুল বুঝাবুঝি, এরকম করে একটা প্র্যাঙ্ক ভিডিও করেছিল।
এখনও অনেকে বলছে মেবি এটাও প্র্যাঙ্ক, কারণ কারণটা হচ্ছে এটাই, এটা কেন প্র্যাঙ্ক বলেছে, কারণ একটাই যে প্র্যাঙ্ক ভিডিও যদি না হতো তাহলে কেন ছেলেটার মানে দীপঙ্করের স্ত্রী কেন কান্নাকাটি করলো না? সাধারণত স্ত্রীরা এই অবস্থায় কান্নাকাটি করে, সাধারণত স্ত্রীদের এই অবস্থাতে খুব কষ্ট লাগে, কিন্তু এখানে কিন্তু দীপঙ্করের স্ত্রী কিন্তু কান্নাকাটি করেনি। ওটা দেখার পর আমারও একটু কেমন জানি একটুখানি সন্দেহ হলো, তারপর আমি কিন্তু ভিডিওটা করিনি। তো তারপরে দেখলাম না এখনও ওরা ফিরে আসেনি। হচ্ছে প্র্যাঙ্ক হলে চার দিন পাঁচ দিন ছ দিন হলে ঠিক হয়ে যায়, কিন্তু এখনও ফিরে আসেনি। আর বাচ্চা মেয়েটা মানে সুমির মেয়েটা এখনও কান্নাকাটি করছে, আর সে ডাইরেক্ট মেয়েকে বলে দিয়েছে সে আর ফিরে আসবে না। স্বামীর প্রতি তো টান নেই নেই, বাচ্চাদের প্রতিও টান থাকে না। মা শব্দটা কি এতটাই ছোট হয়ে গেছে? কিসের জন্য আজকে দীপঙ্করের কাছে চলে গেল স্বামীকে ফেলে? কারণ স্বামী সেরকম কাজকর্ম করতো না, আর দীপঙ্কর লম্বা চৌড়া, সারাক্ষণ কাজে মাঝে থাকে, প্রচুর লোক ওকে চেনে, সেই সব দেখে পাবলিকলি এতটা সে পরিচিতি দেখে ভাবলো আমার বরের থেকে অনেক বেশি ভালোই পুরুষটা, তাই চলে গেছে। আর দীপঙ্করের স্ত্রী ভাবছে যে এই মেয়েটা আসলে পরে যদি আমার বরের ইনকামটা ভালো হয়, রোজগার ভালো হয়, তাহলে আসুক, দুই সতীন মিলে ঘর করব। আজকালকার মেয়েরা আর সতীনকে ভয় পায় না, দুই সতীন আজকাল বন্ধু হয়ে সংসার করে। জামানা আগে চলা গায়া। চলো বাই। এইরকম নোংরাগুলিকে দেখলে পরও সত্যি কথা ঘেন্না লাগে। প্রেম, ভালোবাসা, সম্পর্ক, বিয়ে সব কিছু ওদের কাছে একটা খেলনা। সব সম্পর্ককে এরা খেলনা করে রেখে দিয়েছে। না প্রেমিকের দাম আছে, না স্বামীর দাম আছে। নিজেদের যখন দাম থাকে না, ওরা না তো প্রেমকে দাম দেয়, না প্রেমিককে দাম দেয়, না স্বামীকে দাম দেয়। কমিটমেন্ট কমিটমেন্ট হয়, সেটা স্বামীর সাথেই হোক বা প্রেমিকের সাথেই হোক। আমি যখন কমিট করবো কারোর সাথে, সেটা প্রেমিকের কাছ থেকে আমি প্রেমিককেও ধোকা দেবো না, আর স্বামী তো আমাদের রিচুয়াল মানতেই লাগবে, ঠিক আছে? কিন্তু এদের কাছে কোনোটাই না। স্বামীও খেলনা, প্রেমিকও খেলনা, প্রেমও খেলনা। শুধু কি কী লাগে, কি চায় এরা? টাকা। টাকার জন্যই বিয়ে, টাকার জন্যই প্র্যাঙ্ক, টাকার জন্যই ভিডিও করা, টাকার জন্যই এক স্বামীকে ছেড়ে আরেক স্বামীর কোলে ঝাঁপ দিয়ে পড়া, টাকার জন্যই এক প্রেমিককে ছেড়ে আরেক প্রেমিককে ঝাঁপ দিয়ে পড়া, সবটাই টাকা। At the end of the day money matters. টাকা আসুক যেভাবেই আসুক। আশ্চর্য এদের চিন্তাধারা, ভাবলে পরে করুণা ছাড়া আর কিচ্ছু হয় না। মানুষ নোংরা হয়, নোংরারও একটা হাত থাকে, এদের নোংরামির কোনো হাত নেই বা হাত থাকে না। চলো বাই।